কোন প্রাণী ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে?
আচ্ছা, পাস।
তো গাইস, আপনারা যারা ভিডিওটা দেখছেন, ধাঁধাটির অ্যান্সার জানলে কমেন্ট বক্সে জানান। আমাকে কাটলে আমি কাঁদি না, আমাকে যে কাটে সে কাঁদে।
পেঁয়াজ।
হ্যাঁ। একটা ঘরে পাঁচজন থাকে, তাদের নাম A B C D E. তাদের মধ্যে এ খাচ্ছিল, বি দাবা খেলছিল, সি বই পড়ছিল, ডি টিভি দেখছিল। তাহলে ই কি করছিল? কোন না মানুষকে কষ্ট দেয়?
কোন না মানুষ কে কষ্ট দেয়?
হ্যাঁ।
এটা জানি।
তো গাইস, আপনারা যারা এই ধাঁধাটি দেখছেন, অ্যান্সারটা জানা থাকলে কমেন্ট করে জানান। কি সেই গণিতের নাম যার কাছে আছে সকল গণিতের সমাধান?
কি সেই গণিতের নাম?
যার কাছে আছে সকল গণিতের সমাধান।
সমান। ক্যালকুলেটর।
হ্যাঁ দাদা, এই কোশ্চেনটির অ্যান্সারটা ঠিক বলেছে। কোন প্রাণী পা উপরে আর মাথা নিচে করে ঘুমায়?
বাদুড়।
হ্যাঁ, এই কোশ্চেনটির অ্যান্সারটাও দাদা ঠিক বলেছে। তো গাইস, দাদা দুটো কোশ্চেনের অ্যান্সার ঠিক বলেছে, তো একটা চকলেট।
ঠিক আছে।
सब क्या देखना पड़ रहा है?